ক্যারিয়ারের পড়ন্ত বেলা পার করছেন ৪০ পেরোনো ক্রিস্টিয়ানো রোনালদো। সব মিলিয়ে হয়তো ফুটবল মাঠে খুব বেশি সময় হাতে নেই এই মহাতারকার। কিন্তু বয়স বাড়লেও প্রভাব কমেনি রোনালদোর। সেটা হোক মাঠে গোল করা কিংবা মাঠের বাইরে অর্থ উপার্জনে, সবখানে আধিপত্য ধরে রেখেছেন পর্তুগিজ তারকা। যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য ভিত্তিক সাময়িকী ফোর্বস ২০২৫ সালের সর্বোচ্চ আয় করা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে। কিছুদিন আগে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গের হিসাবে ফুটবল ইতিহাসে প্রথম বিলিয়নিয়ার হওয়া রোনালদো ফোর্বসের এই তালিকায়ও শীর্ষস্থানে আছেন। গত এক দশকের মধ্যে এ নিয়ে ষষ্ঠবারের মতো ফোর্বসের সর্বোচ্চ আয়করী খেলোয়াড়দের তালিকায় শীর্ষস্থান দখল করলেন পর্তুগিজ কিংবদন্তি। ফোর্বসের প্রকাশিত তথ্য অনুযায়ী ২০২৫-২৬ মৌসুমে ফুটবলারদের সম্মিলিত আয় ৯৪ কোটি ৫০ লাখ ডলার। এ আয়ের সবচেয়ে বড় অংশটি রোনালদোর। আল নাসরের সঙ্গে আরও ২ বছরের নতুন চুক্তি করায় চলতি মৌসুমে ক্লাব থেকে আয় করবেন ২৩ কোটি ডলার। পাশাপাশি মাঠের বাইরে বিভিন্ন স্পন্সরশিপের সঙ্গে চুক্তি থেকে পাবেন আরও ৫ কোটি। সব মিলিয়ে এ মৌসুমে তার আয় দাঁড়াবে ২৮ কোটি ডলার। এই তালিকায় শীর্ষে থাকা রোনালদোর পরই আছেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। তার আনুমানিক আয় ১৩ কোটি ডলার। ১০ কোটি ৪০ লাখ ডলার আয় নিয়ে তৃতীয় আল ইত্তিহাদের করিম বেনজামা। পরের অবস্থানটি রিয়াল মাদ্রিদ তারকা কিলিয়ান এমবাপ্পের। তার আয় ৯ কোটি ৫০ লাখ ডলার। পঞ্চম ম্যানচেস্টার সিটি তারকা আর্লিং হল্যান্ডের আয় ৮ কোটি ডলার। এর পরের তিন অবস্থানে ভিনিসিয়াস জুনিয়র, মোহাম্মদ সালাহ ও সাদিও মানে। ফোর্বসের এবারের তালিকায় সবচেয়ে বড় দিকটি হচ্ছে বেলিংহাম ও ইয়ামালের মতো তরুণদের উত্থান। বেলিংহাম ৯ এবং ইয়ামাল আছেন ১০-এ। সামনের দিনগুলোয় ফুটবল মঞ্চে তারা যে রাজত্ব করবেন, এটা যেন তারই ইঙ্গিত। বার্সার ১৮ বছর বয়সী তারকা ইয়ামাল সর্বোচ্চ আয়কারীর এই তালিকায় শীর্ষ ১০-এ ঢুকে পড়েছেন। গত মৌসুমে ১৮ গোল করার পাশাপাশি ২৫ গোল করানো ইয়ামালকে নিয়ে ফোর্বস জানিয়েছে, অ্যাডিডাস, কোনামি ও পাওয়ার রেডের সঙ্গে চুক্তিতে ইয়ামালের আয় বেড়ে দাঁড়িয়েছে ৪ কোটি ৩০ লাখ ডলার। এই তালিকায় সব মিলিয়ে স্প্যানিশ লা লিগার খেলোয়াড়দেরই আধিপত্য। তালিকায় রিয়াল ও বার্সেলোনা মিলিয়ে সবচেয়ে বেশি ৪ জন খেলোয়াড় জায়গা পেয়েছেন, যদিও তিনজনই রিয়ালের। সৌদি প্রো লিগ থেকে আছেন তিনজন, রোনালদো, বেনজামা, মানে। প্রিমিয়ার লিগ থেকে দুজন, হাল্যান্ড ও সালাহ। মেসি একাই এমএলএসের প্রতিনিধি।